এই শীতে নতুন গুড় উঠেছে, এখন প্রত্যেকের বাসায় মজাদার পিঠে তৈরি হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shimpu's Kitchen থেকে আমি শিম্পু। আজকে চলে এসেছি ধুপি পিঠা অথবা ভাপা পিঠা, যে যেটাই বলেন না কেন সেই পিঠার রেসিপি নিয়ে। আমার রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার আগে রেসিপি পেতে বেল বাটনটা ক্লিক করবেন। প্রথমে আমি এক বাটি একদম চালের গুঁড়া নিয়েছি, এটা ভেজা চালের গুঁড়া। আর এখানে আমি এক বাটি মানে মেজারমেন্ট কাপে চার কাপ গুঁড়া নিয়েছি। আর হচ্ছে লবণ স্বাদ মতো নিলাম। নিয়ে এখন আমি ভালো করে চালের গুঁড়ার সাথে লবণ মাখিয়ে নর্মাল পানি দিয়ে একটু মেখে নিব। পানি কিন্তু একবারে বেশি দেবেন না, আমি কিভাবে মাখছি এটা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। আর হচ্ছে ভিজা চালের গুঁড়া বলে অল্প পানি দিব, আর শুকনা চালের গুঁড়া হলে একটু বেশি পানি দেবেন। এখানে আমি এক কেজি আতপ চাল নিয়েছি আর আড়াইশো গ্রামের একটু বেশি আমি সিদ্ধ চাল নিয়েছি। দুইটা একদম দুই ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, তারপরে চালের গুঁড়িটা করে নিয়েছি। সিদ্ধ চাল আর আতপ চাল মিলাই যদি গুঁড়ি করেন তাহলে পিঠা কিন্তু অনেক সফট হবে। আর এইভাবে আমি কিভাবে মাখছি এটা তো খেয়াল করছেন, এরকম একটু ঝুরা ঝুরা থাকবে, কিন্তু অল্প অল্প করে পানি দিয়ে এইভাবে আমি মেখে নিব। আর এই ধুপি পিঠাটা করার জন্য অবশ্যই এইরকম অল্প করে পানি দিয়ে এরকম মেখে তারপরে চালের গুঁড়িটা চেলে নিতে হবে। চেলে কিন্তু অবশ্যই নিতে হবে, নাহলে কিন্তু পিঠেটা একদমই শক্ত হয়ে যাবে, একদম খুব সফট কিন্তু হবে না। পানি আমার অল্প, আমি এক কাপ পানি নিয়েছিলাম, এখানে হাফ কাপ পানি লেগেছে আমার। এখন ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এখন একটা জালি নিব, আর জালির ছিদ্রটা যেন একদম খুবই ছোট ছোট থাকে এটা খেয়াল করবেন। এরকম ছোট জালি, ছিদ্রওয়ালা জালি নিয়ে আমি এখন চালের গুঁড়িটা এর উপরে দিয়ে হাত দিয়ে একদম ঘষে ঘষে ভালো করে চেলে নিব। আমি ঠিক যেভাবে চালছি এইভাবেই কিন্তু আপনারা মানে গুঁড়ি যতটুকু করেছি একদম সুন্দর করে চেলে নিতে হবে। আর এই আর আরও একবার বলছি, আপনারা কিন্তু সিদ্ধ চাল আর আতপ চাল দুই ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে গুঁড়িটা করে নেবেন। আর অবশ্যই দুই ঘন্টার জন্য একদম ভালো করে ভিজিয়ে রাখবেন, নাহলে কিন্তু গুঁড়িটা সুন্দর হবে না। আর এরকম ভালো করে চেলে নেওয়ার পরে আমি নারকেল কোড়া আর হচ্ছে গুড় নিব। আমি পাটালি গুড় দিয়ে করছি, নতুন পাটালি গুড় উঠেছে সেই পাটালি গুঁড়ও নিয়েছি, নারকেল নিয়েছি, আর যেটা চেলে রেখেছিলাম সেই চেলে নিয়েছি। এখন যেটা মানে পিঠের আকর্ষণীয় জিনিস যেটা, এটা ফ্যানেল নিয়েছি। এটা হচ্ছে তেলের, আমরা যে তেল ঢালি সেই একটা ফ্যানেল নিয়েছি। ফ্যানেলটায় কীভাবে আমি পিঠাটা তৈরি করছি আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আর আমি কিন্তু আগে কাপড় দিয়ে পাতলা কাপড় নিতাম, বিভিন্নভাবে কষ্ট করে আবার কাপড়টা ধুয়ে আবার ই দিতে হতো, চালের গুঁড়ি দিতে হতো, বিভিন্ন মানে কষ্ট হতো পিঠাটা করতে, একটু সময় লাগতো আর কি। কিন্তু এখন মাত্র তিন সেকেন্ডে এই পিঠাটা তৈরি হয়ে যাবে। আর এইটা কিন্তু আমি আগে জানতাম না, আমি একজন ইউটিউবারের দেখেছি, উনি ডেলি লাইফ করে, উনার এইটা দেখেই কিন্তু আমি শিখেছি। আমরা কিন্তু সবাই কারো না কারোটা দেখে শিখি, আমরা কিন্তু সবাই সব কিছু পারি না, এটা কিন্তু স্বীকার করতে হবে। ওনাকে ধন্যবাদ এরকম একটা খুব সহজ রেসিপি আমাদের জন্য দেওয়া। প্রথমে আমি এরকম একটা প্রেশার কুকার নিলাম, আর প্রেশার কুকারে পানি দিয়ে দিব, প্রায় তিন মগের মতো পানি দিলাম, যে পানি খাওয়ার যে মগ সেই মগের। আর এরকম প্রেশার কুকার লাগানোর আগে এই যে সিটিটা খুলে রাখবো, এখান থেকে যখন বাষ্পটা বের হবে তখন কিন্তু আমি পিঠাটা তৈরি করব। আর এই অবশ্যই কিন্তু এই সিটাতে সিটি খুলে তারপরে প্রেশার কুকারটা একদম চুলায় দিয়ে যা বাষ্পটা উঠিয়ে নিতে হবে। আর হচ্ছে এই যে যেই সিটিটা খুলেছি এই সিটিটা অবশ্যই খুলে নেবেন, আর ওখান থেকে বাষ্প যখন বের হবে তখন আপনারা পিঠাটা তৈরি করবেন। তাহলে বাষ্পটা বের হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করি। প্রেশার কুকারে যে পানি দিয়েছিলাম এখন ভালো করে বাষ্প উঠে গিয়েছে। আমি যে ফ্যানেলটায় পিঠা রেডি করেছিলাম এটা বসিয়ে দিলাম। আর এখন পিঠার উপর থেকে একদম চারিদিক থেকে কিন্তু এইরকম মানে বাষ্প বের হবে, তখনই বুঝবেন পিঠাটা রেডি। একদম তিন সেকেন্ড লাগে পিঠাটা হতে, এত তাড়াতাড়ি। আগে এত ঝামেলা করে পিঠা তৈরি করতাম, এখন একদমই তিন সেকেন্ডে তৈরি হয়ে যায়। ফ্যানেলে প্রথমে আমি চালের গুঁড়া দিলাম, তারপরে হচ্ছে নারকেল দিব, তারপরে গুড় দিব, আবার চালের গুঁড়া দিব। আর প্রতিটা পিঠা তৈরির পরে ফ্যানেলটা অবশ্যই মনে করে ধুয়ে নেবেন, নর্মাল পানি দিয়ে ধুয়ে আরেকটা আবার রেডি করবেন। আর খুবই তাড়াতাড়ি একদম আপনাদের বাসায় গেস্ট আসলে তাদের বসিয়ে রেখে একদম তিন সেকেন্ডে পিঠা তৈরি করে সার্ভ করতে পারবেন। আসলে আমরা আগে যেই পদ্ধতিতে করতাম একটু সময় লাগতো। অবশ্যই আমি ওই ইউটিউবারকে thank you বলছি যে উনি এরকম খুবই সহজে আমাদের এই পিঠাটা তৈরি করা দেখিয়েছে। আর আগেও বলেছি আমরা কিন্তু সবাই সব কিছু পারি না, কারো না কারো জিনিস দেখেই আমরা এটা শিখি। আমি যেমন ওনারটা দেখে শিখেছি। তবে আমি যেটা জানি যে এখনও পর্যন্ত ইউটিউবে এইভাবে খুব সহজে করে কেউই দেখায়নি। তবে আমি আপনাদের এটা শেয়ার করলাম, আমি দেখেই চিন্তা করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। একে একে সব পিঠা তৈরি করে ফেললাম। যে যেখান থেকে দেখলেন সবাইকে অজস্র ধন্যবাদ। আল্লাহ হাফিজ।